2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার আমার ফুল টিউশনের আজকের ক্লাস হচ্ছে তৃতীয় অধ্যায় বচনের বিরোধিতা। তো বচনের বিরোধিতা থেকে আমি তোমাদের জন্য MCQগুলো লিখেছি, এগুলো পড়লে 100% কমন। তো আমি কিছুক্ষণ আগে আমার সমস্ত অফলাইন স্টুডেন্টকে ক্লাসটা করিয়ে আসলাম। আর এখন যারা অনলাইন স্টুডেন্ট আছো এবং যারা নতুন 2025-এ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করে দেবে। এখানে তোমরা 2025-এর উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন পেয়ে যাবে। তো এগুলো পড়লে 100% কমন। আর আমার টিউশন কোনোদিনও বিফলে যায়নি, আমি যা দেই 100% কমন। 2025-এ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় প্রত্যেকটা প্রশ্ন যদি সঠিকভাবে লিখে আসতে চাও, সেটা MCQ হোক, SAQ হোক, লজিক হোক, নোটস হোক, তাহলে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ক্লাসগুলো করবে, নাহলে পরীক্ষায় বসে থাকতে হবে। তো যদি তোমাদের ইচ্ছা হয় ক্লাসগুলো করতে পারো, কারণ আমি নতুন স্টুডেন্টদেরকে এই সুবিধাটা দিয়েছি, তার জন্য বলছি সবাইকে শেয়ার করবে। আর philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। চলো ক্লাসটা করে নেওয়া যাক। তো দেখো, বচনের বিরোধিতা থেকে কি কি আমাদেরকে MCQ পড়তে হবে। তো তার আগে আমি একটা কথা বলছি, বচনের বিরোধিতা থেকে MCQ আসবে, SAQ আসবে। তো আমি তোমাদের MCQ আজকে শেয়ার করছি, এরপরে SAQ share করব, তারপরে এই অধ্যায় থেকে আমি লজিক ক্লাস করাবো। তো MCQ, SAQ আর লজিক ক্লাস করাবো, এগুলো তোমরা অবশ্যই মন দিয়ে করবে। এই যে আজকে তোমাদের যে যত MCQ লিখেছি, এগুলো সব হচ্ছে দুটো ছক আর এই যে লজিক ক্লাস যখন আমি তোমাদেরকে করাবো না, তখন হচ্ছে তোমরা দেখবে যে এই যে মানে প্রশ্নগুলো দেখছো, এই প্রশ্নগুলো তোমাদের মুখস্থ হতে এক মিনিটও লাগবে না। এখন হয়তো তোমার মুখস্থ হতে হয়তো এক মিনিট মানে একটু সময় লাগবে, হয়তো এক ঘন্টাও লাগতে পারে, কিন্তু আমি এমনভাবে প্রশ্নগুলো সেট করেছি, আমি গ্যারেন্টি দিয়ে বললাম তোমার সব মানে এই অধ্যায়টা তোমার একদম মানে এমনি পড়লেই বুঝে যাবে, ঠিক আছে? আমি সেইভাবেই প্রশ্নগুলো সেট করেছি, তো 100% কমন, তোমরা কিন্তু মুখস্থ করে নেবে আজকেই। তো চলো প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন হচ্ছে বচনের বিরোধিতা হলো হ্যাঁ ড্যাশ, বচনের বিরোধিতা হলো এক প্রকার ড্যাশ, উত্তর অমাধ্যম অনুমান। নেক্সট প্রশ্ন, বচনের বিরোধিতা কত প্রকার? উত্তর 4 প্রকার। নেক্সট প্রশ্ন, বচনের 4 প্রকার বিরোধিতা হলো ড্যাশ, উত্তর বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা, অসম বিরোধিতা। নেক্সট প্রশ্ন, অ্যারিস্টটলের মতে বিরোধিতা কত প্রকার? উত্তর 2 প্রকার। নেক্সট প্রশ্ন, অ্যারিস্টটলের মতে 2 প্রকার বিরোধিতা হলো ড্যাশ, উত্তর বিপরীত বিরোধিতা এবং বিরুদ্ধ বিরোধিতা। নেক্সট প্রশ্ন হলো অ্যারিস্টটল কোন কোন বিরোধিতাকে প্রকৃত বিরোধিতা বলেননি? উত্তর অধীন বিপরীত বিরোধিতা এবং অসম বিরোধিতা। নেক্সট প্রশ্ন, সাধারণ বিরোধ চতুষ্কোণ ছক হলো ড্যাশ, উত্তর এই যে ছকটা যে নামগুলো বললাম ওই নামগুলোই AEIO, এবং এ ইর মধ্যে যে বিপরীত বিরোধিতা, আই আর ও এর মধ্যে অধীন বিপরীত বিরোধিতা, এ আর ও এর মধ্যে বিরুদ্ধ বিরোধিতা, ই আর আই এর মধ্যে বিরুদ্ধ বিরোধিতা, আর এ I R E O এর মধ্যে যে নাম সেটা হচ্ছে অসম বিরোধিতা। তো এরপর যখন লজিক ক্লাস করাবো এগুলো জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। আপাতত তোমরা এগুলো MCQগুলো পড়ো। নেক্সট প্রশ্ন হচ্ছে অ্যারিস্টটলের বিরোধ চতুষ্কোণ ছক হলো ড্যাশ। উত্তর বিরুদ্ধ বিরোধিতা, এ বিরুদ্ধ বিরোধিতা, আর এই কোণে যেটার নাম হচ্ছে বিপরীত বিরোধিতা, যেহেতু দুটি বিরোধিতা স্বীকার করেছে, ঠিক আছে, এ ও I E. Next প্রশ্ন, বিপরীত বিরোধিতার অপর নাম কি? উত্তর বৈপরীত্য। নেক্সট প্রশ্ন, অধীন বিপরীত বিরোধিতার অপর নাম কি? অধীন বৈপরীত্য। নেক্সট প্রশ্ন, বিরুদ্ধ বিরোধিতার অপর নাম কি? বিরুদ্ধতা। নেক্সট প্রশ্ন, অসম বিরোধিতার অপর নাম কি? অতিবর্তিতা, অনুবর্তিতা। নেক্সট প্রশ্ন, বিরোধিতার ছকের প্রকার সংখ্যা 2। নেক্সট প্রশ্ন, বিপরীত বিরোধিতার সম্বন্ধযুক্ত বচনগুলি কি কি? উত্তর এ ই, এ ই। নেক্সট প্রশ্ন, অধীন বিপরীত বিরোধিতার সম্বন্ধযুক্ত বচনগুলি কি? I O. Next প্রশ্ন, বিরুদ্ধ বিরোধিতার সম্বন্ধযুক্ত বচনগুলি হলো ড্যাশ। উত্তর এ ও এবং ই I. Next প্রশ্ন, অসম বিরোধিতার সম্পর্ক কোন কোন বচনের মধ্যে? উত্তর এ আই এবং ইও। নেক্সট প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে যে সম্পর্ক তার নাম বিপরীত বিরোধিতা। নেক্সট প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি বিশেষ বচনের মধ্যে হবে, মধ্যেটা লিখতে ভুলে গেছি, বিশেষ বচনের মধ্যে যে বিরোধিতা সম্পর্ক তার নাম কি? উত্তর অধীন বিপরীত বিরোধিতা। নেক্সট প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে যদি গুণগত পার্থক্য থাকে তাহলে সেই সম্পর্কের নাম কি? বিপরীত বিরোধিতা। নেক্সট প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধেয় যুক্ত দুটি বিশেষ বচনের মধ্যে যদি গুণগত পার্থক্য থাকে তাহলে তার নাম কি? অধীন বিপরীত বিরোধিতা। নেক্সট প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যদি গুণ ও পরিমাণ উভয়গত পার্থক্য থাকে তাহলে তার নাম কি? উত্তর বিরুদ্ধ বিরোধিতা। নেক্সট প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যদি পরিমাণের পার্থক্য থাকে তাহলে তার নাম কি? উত্তর অসম বিরোধিতা। নেক্সট প্রশ্ন, কোনো কোনো ভারতীয় হয় ধনী এবং কোনো কোনো ভারতীয় নয় ধনী, বচন দুটির কোন বিরোধিতা সম্পর্ক আছে? উত্তর অধীন বিপরীত বিরোধিতা। নেক্সট প্রশ্ন, কোনো মানুষ নয় পূর্ণ এবং কোনো কোনো মানুষ নয় পূর্ণ, বচন দুটির কোন বিরোধিতা সম্পর্ক আছে? উত্তর অসম বিরোধিতা।
নেক্সট প্রশ্ন, সকল মানুষ হয় মরণশীল এবং কোনো কোনো মানুষ নয় মরণশীল, বচন দুটির মধ্যে কোন বিরোধিতা সম্পর্ক? বিপরীত বিরোধিতা। নেক্সট প্রশ্ন, সকল পানীয় হয় খাদ্যদ্রব্য এবং কোনো কোনো পানীয় নয় খাদ্যদ্রব্য, বচন দুটির সম্পর্ক কি? উত্তর বিরুদ্ধ বিরোধিতা। নেক্সট প্রশ্ন, বিরোধানুমান কত প্রকার ও কী কী? উত্তর 4 প্রকার, অসম বিরোধানুমান, বিপরীত বিরোধানুমান, বিরুদ্ধ বিরোধানুমান, অধীন বিপরীত বিরোধানুমান। নেক্সট প্রশ্ন, এ বচন সত্য হলে আই বচন কি হবে? সত্য। নেক্সট প্রশ্ন, ও বচন সত্য হলে ই বচনের সত্যমূল্য কি হবে? সংশয়, সন্দেহ, অনিশ্চিত, তিনটার মধ্যে যে কোনো বলা যেতে পারে। নেক্সট প্রশ্ন, দুটি বিরুদ্ধ বচনের একটি সত্য হলে অপরটি হবে? উত্তর মিথ্যা। নেক্সট প্রশ্ন, ই বচন মিথ্যা হলে আই বচন হবে ড্যাশ? উত্তর সত্য। নেক্সট প্রশ্ন অ্যান্ড লাস্ট প্রশ্ন, আই বচন সত্য হলে এ বচন কি হবে? উত্তর অনিশ্চিত। তো এই হলো তোমাদের 2025-এর ফুল টিউশনের তৃতীয় অধ্যায় থেকে, তৃতীয় অধ্যায় মানে বচনের বিরোধিতা থেকে MCQ complete. তো এই যে তোমরা যে MCQগুলো দেখলে, এই যে প্রশ্নগুলো, এই যে সত্য মিথ্যা এই যে হচ্ছে না, এই যতগুলো MCQ দেখলে, তো এই MCQর পর SAQ দেবো, SAQ দেবো, SAQ দেওয়ার পর লজিক ক্লাসটা করাবো। তারপর এই লজিক ক্লাসটা করলেই তোমাদের কেল্লা ফতে, মানে তোমার কাছে এই প্রশ্নগুলো একদম জলের মতো মুখস্থ, চুটকিতে উত্তর হবে, চুটকিতে উত্তর হতে হবে, একদম গ্যারেন্টি দিয়ে বললাম, ঠিক আছে? তো আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি তোমরা ফিলোসফিতে ভালো রেজাল্ট করতে চাও, তো আমার টিউশনের আমি যে ইউটিউবে যে সুযোগটা দিয়েছি সমস্ত স্টুডেন্টদেরকে, যারা বিশেষ করে টিউশনে পড়ে অথচ কিছু বুঝতে পারে না, ব্যাচে পড়ে বুঝতে পারে না, বা টাকার অভাবে টিউশন নিতে পারে না, তাদের জন্য, যারা ফিলোসফিতে ভালো রেজাল্ট করতে চায় তাদের জন্যই কিন্তু আমার এই খাটনিটা আমি ডবল ডবল করি, ইউটিউবেও করি প্লাস অফলাইনে স্টুডেন্ট করি, ডবল ডবল করি। কারণ হচ্ছে আমার উদ্দেশ্য তোমাদের ভালো রেজাল্ট করানো। যদি পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে লিখে আসতে হয়, সেটা MCQ হোক SAQ হোক, 80-তে 80 পেতে হয়, আর লজিক ভালোভাবে বুঝতে হয়, প্রত্যেকটা অধ্যায় সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক, তো অবশ্যই ক্লাসগুলো করবে, না হলে পস্তাবে। আর একটা কথা বলছি, এই ক্লাস যে কি ভয়ঙ্কর ক্লাস, যতক্ষণ না তুমি কোনো টিউশনে যাবে পড়তে ততক্ষণ তুমি কিছুই বুঝতে পারবে না। যেদিন তুমি টিউশনে পা রাখবে, কোনো একটা টিউশনে এক পড়বে, পড়ে তারপর আমার ক্লাস করবে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম তোমার ডিসিশন নিতে না এক মিনিটও লাগবে না, এক মিনিটও লাগবে না। 100% গ্যারেন্টি দিয়ে বললাম তোমাকে আমার ক্লাস করতেই হবে। লজিক যদি প্রকৃতপক্ষে শিখতে হয়, আর 2025-এর উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ কোর্স তো পেয়ে যাচ্ছ, সঙ্গে প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি লিখেও আসতে হয় না, এরপর কোন প্রশ্ন ঘুরে আসতে পারে, এই যে মেন ক্লাসগুলো কমপ্লিট হয়ে গেলে তারপর ডবল ডবল ক্লাসের সুযোগ, যেভাবে 2024-এ আমি পড়িয়েছি 2025-এ পড়ে কোন প্রশ্নটা ঘুরে আসতে পারে পরীক্ষায়, কীভাবে আসতে পারে, কোন লজিকটা ঘুরে আসতে পারে, সেই ক্লাসগুলো হবে একমাত্র আমি করাই। এর জন্যই আমার স্টুডেন্ট যারা পড়ে যে কোনো প্রশ্ন কোন প্রশ্ন ঘুরে আসলে সেই লজিক একটা কথা মনে রাখবে, যেগুলো লজিক চ্যাপ্টার সেই প্রশ্ন ঘুরে আসতে পারে। তো লজিকের প্রশ্ন কোনটা ঘুরে আসতে পারে সেই ক্লাসগুলো হবে, মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেলে সেই ক্লাসগুলো হবে। তো এই কথাটা মনে রাখবে। ইউটিউবে তোমাদের কোন প্রশ্ন ঘুরে আসবে সেটা কেউ বলতে পারবে না, একমাত্র আমি ছাড়া, আর আমি ছাড়া কেউ বলতে পারবে না কোন প্রশ্ন। সেটা করাতে হলে তোমাকে লজিক করাতে হবে, আর সেই লজিকটা একমাত্র যদি সঠিকভাবে শিখতে হয় সেটা আমার চ্যানেলেই সম্ভব। তোমরা বাকিটা বিচার করে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, আর যদি ক্লাস করতে হয়, ক্লাস তো তোমাদের করতেই হবে, লুকিয়ে লুকিয়ে হলেও করতে হবে। বাস্তবটা বিচার করে দেখবে, তারপরই বুঝতে পারবে যে এই ক্লাস কি ভয়ঙ্কর।